নমস্কার বন্ধুরা, আমি টুম্পা, দত্ত কিচেন চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে বানাবো ওল বাটা। তো এই ওল বাটা বানাতে আমার কি কি লাগবে সেই রেসিপিটি আপনি আমাদের আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখা যাক। দেখুন বন্ধুরা, আমি এখানে প্রেসার নিয়ে নিয়েছি। আমি প্রেসারে এটা তিনটা সিটি দিয়ে নিব। এখানে আমি ওলটা আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি প্রেসারে দিয়ে দিব। দিয়ে দিব পরিমাণ মতো জল। এখন আমি প্রেসারের ঢাকনাটা লাগিয়ে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসটা আমি অন করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রেসারটা আমি বসিয়ে দিয়েছি। আমি বেশি সিটি দিব না, তিনটে সিটি দিব। তো দেখুন বন্ধুরা, আমার তিনটে সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে রেখে দেবো। এভাবেই আমি পাঁচ মিনিট রেখে দেবো গ্যাসটা অফ করে দিয়ে। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি এখন গ্যাসের ঢাকনাটা খুলে নিব। দেখুন, প্রেসারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আমার ওলগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নিব। তো দেখুন বন্ধুরা, ওলটা আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি এই গরম অবস্থাতেই হাতাটা দিয়ে আমি এইভাবে সবগুলোকে থেতলে নেব। এটা গরম অবস্থাতেই করতে হবে। দেখুন আমার ওলটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি দেখেন যে ওলটা সেদ্ধ হয়নি, তাহলে আরো দু তিনবার প্রেসারে সিটি দিয়ে নেবেন। এইভাবে আমি সবগুলো ওলকে সুন্দর একদম পেস্ট করে নেব। আর এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে। দেখুন বন্ধুরা, আমি কি সুন্দর এইভাবে একদম মিশিয়ে নিয়েছি। আপনারাও এইভাবে করে নেবেন। একটু দানা দানা থাকলে খেতে ভালো লাগবে না। আমি গ্যাসে কড়াইটা চাপিয়ে দিয়েছি। এখন আমি আমার কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি একটু দিয়ে দিব সরষের তেল। অল্প করে সরষের তেল দিয়ে দেবো। ভেজে নেব দুটো শুকনা লঙ্কা।
লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, আমি এখন গ্যাসটাকে অফ করে দেব। লঙ্কাটা আমি এখন এই ওল বাটাতে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, শুকনো লঙ্কাটা আমি এখানে নামিয়ে নিয়েছি। এখন আমি কিছু এখানে মশলা অ্যাড করব, যেমন পরিমাণ মতো লবণ। এখানে আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা আমি বেশি দিব না, সামান্যই দিব, একদম অল্প হলুদ গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সাদা সর্ষের গুঁড়ো। আপনারা চাইলে সর্ষের গুঁড়োটা বেটে নিতে পারেন, বেশি দিব না, হাফ চামচ। এখন এটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। এটা আমার মাখা হয়ে গেছে। এখন আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসে। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব তিনটে লঙ্কা, ঝালানো লঙ্কা চিড়ে রেখেছিলাম আগে থেকে, আদা কুচি আর হচ্ছে কালো জিরে। ফোড়নটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। ঝালটা আপনারা যে যেরকম খান সেই পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন, কারণ আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আগে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে আমি মেখে নিয়েছি। লো হিট করে দিবেন। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই ওল বাটাটাকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আর বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে খাবেন খাবেন খেতে কিন্তু ভালো মানে টেস্টি হয়, খেয়ে দেখবেন একবার, ভীষণ ভালো লাগবে। গরম ভাতের সাথে তো একদম জমে যাবে। অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এটাকে আমি এখন ভালো করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার ওল বাটাটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো উপর একটুখানি সরষের তেল। আর এই রেসিপিটি কিন্তু অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আর বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
Thank you for watching this video.